আসসালামু আলাইকুম। তো আজকে এই যে কাঁঠাল, এই কাঁঠালটা দিয়ে আজকে গরু মাংস রান্না করব। তো গরু মাংস রান্না করার জন্য প্রথমে শুকনো মরিচ মানে শিলপাটা বেটে নিলাম। আর এগুলো হচ্ছে যে কয়েকটা দারচিনি, তেজপাতা আর দুইটা আলু নিছি, আর আদা রসুন আর জিরা বাটা। আর এই যে কাঁঠাল, ওগুলা সিদ্ধ করে মানে নিছি, আগে থেকে একটু সিদ্ধ করে নিছি হলুদ দিয়ে। আর এই যে গরু মাংস, গরু মাংস অত বেশি না, 1 কেজিতে একটু কম আছে। তো এই জন্যই এখন আমি ভাবতেছি গরু মাংস দিয়ে কাঁঠাল দিয়ে রান্না করি। কাঁঠালটা ওইরকম কচি না, মানে একটু বড়। আমি চাইছিলাম যাতে ভিতরের আটিগুলো আরেকটু ছোট হয়। তো আফা ভাবছে যে ছোট কাঁঠাল কিভাবে দেই, তো আফা এই জন্য বড় কাঁঠালই গ্রাম থেকে পাঠাই দিছে। তো আপা ওই যে অনেক সময় আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করি যে হাঁস পাঠায়, তারপরে শুটকি, তারপরে মাছ, এগুলা ওই আপাই, আবার রোকে আপা, আমার ওই আপাই আমার জন্য আবার এই যে কাঁঠাল পাঠাইছে, ডাঁটা পাঠাইছে, শুকনো মরিচ পাঠাইছে। যারা শহর থেকে গ্রামে গেছে ঈদ করতে, তো অনেকেই এদিকে থাকে, ওনাদের কাছ থেকে পাঠাই দিছে। আসলে কি, রক্তের সম্পর্ক হচ্ছে আমার কাছে অনেক, তারা আমার কাছে আপন। কেমন আমি যে ভিডিওগুলো বানাই, আমার নিজের রক্তের মানুষ যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, অনেকেরই আমার ভিডিও দেখলে হাসি পায়। না, আমি আসলে জানি না তারা আমার ভিডিও দেখে কি দেখে হাসে, সেটা আমি জানি না। কিন্তু আমার জন্য যে গ্রাম থেকে পাঠায়, আমি ওনাদের জন্য এরকম বিশেষ কিছুই করতে পারি না। আমার ওইদিকে যাওয়া হয় না, আর ওনাদেরও আসা হয় না। কিন্তু এদিক থেকে যদি কেউ আসে ঢাকায় বা কেউ না কেউ দিয়ে আমার জন্য গ্রাম থেকে এটা সেটা পাঠাইতেই থাকে। কিন্তু ওনাদের সাথে আমার রক্তের সম্পর্ক নেই, আমি ওনাদের বোন বলে ডাকি, কিন্তু ওনারা আমার জন্য যথেষ্ট করে, অনেক ভালোবাসে, আমিও ওনাদেরকে অনেক ভালোবাসি। কিন্তু ভালোবাসাটা তো আমি বলে বুঝাইতে পারবো না, আমি আপনাদের সাথে শেয়ার করলাম শুধু, ওই যে বললো হাসি পায় সেই জন্য। তা আজকে ভাবলাম যে কাঁঠাল দিয়েই রান্না করি গরুর মাংস। তো আগে কখনো আমি কাঁঠাল দিয়ে গরুর মাংস রান্না খাইনি। এমনিতেই আশেপাশে অনেকেই দেখছি খায়, কিন্তু হয়তো কাঁঠালের ইয়াটা আরেকটু ছোটো, মানে সাইজে কচি আর একটু ছোটো হয়। তো আমারটা একটু আমার মতো একটু বড় হয়েছে, কারণ কাঁঠালটা একটু বড়, দুইটা কাঁঠাল পাঠাইছে। তো আমি একটা কাঁঠাল বেশটুকুই মানে সিদ্ধ করে মানে রেখে দিয়েছি, আর একটু কাঁঠাল নিয়ে নিছি, এটা দিয়ে আমি গরু মাংস রান্না করব। তো রান্না করার জন্য যে সব কিছুই দিয়ে দিলাম, শুকনো মরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা, সব কিছু দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। কারণ এটার মধ্যে হয়েছে যে কাঁঠাল দিয়ে গরু মাংস রান্নার মধ্যে সে সব কিছু যে কষানোর মধ্যে যদি আপনি ভালোভাবে মশলাটা, গরু মাংস সব কিছু ভালোভাবে কষিয়ে নিতে পারেন, তাহলে অনেক মানে খাওয়ার ইন্টারেস্টটাই অন্যরকম বা স্বাদটাই অন্যরকম হয়, মানে স্বাদের কোনো তুলনা হয় না, অনেক টেস্ট লাগে। তো আমি গরু মাংসটা দিয়ে দিলাম। এটার মধ্যে হাড়, গরু মাংসের হাড়টা অনেক বড়, কিন্তু ওই আমার ছেলের জন্য এটা ভাবছিলাম না দিমু, যে নাড়াচাড়া করতে অসুবিধা লাগতেছিল। তো ও ভাবলো যে না মা, আম্মা এটা দাও আমার জন্য, তাই ওর জন্য এটা আমি দিয়ে দিলাম। তাই এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে কষিয়ে নেব, কারণ মেন কষানোর মধ্যে আমার গরু মাংসটা সিদ্ধ করতে হবে। আমি তো আগেই কাঁঠাল সিদ্ধ করে নিয়েছি। আর আমি পরিমাণ মতো সব কিছু দিয়ে দিছি, লবণ টবণ যা লাগে পরিমাণ মতো দিছি। আর এমনিতে জালটা একটু কম খায়, সেই জন্য আমি মরিচটা কম দিছি। আর এগুলা গ্রাম থেকে মরিচগুলো পাঠাইছি যে বললাম, তো ওগুলা কীরকম জাল আমি তো আর এর আগে খাইনি, তো সেই জন্য জালটা একটু কমে দিলাম। যদি জাল কম মনে হয় পরবর্তীতে আবার অন্য সময় রান্না করলে হয়তো ওই হিসাব করেই দেওয়া যায়। আমি একটু ঢাকনা দিয়ে দিছিলাম, তো ওই ঢাকনার ভিডিওটা আপনাদের আর একটু দেখাইতে পারলাম না। আর তাছাড়া আমি এমনিতেই ভিডিওগুলো একলা একলা বানাই, আমার মেয়েও নাই আর আমার ছেলে একটু দূরে আছে। তো ও রান্না যখন বসাই তখনই বইলা চইলা গেছে, আর আমার মেয়ে আমার কাছে নাই, তো সেই জন্য আমার একলা একলাই সব করতে হয়। তো সবসময় সবটা হয়তো আমি ওইভাবে দেখাইতে পারি না। তো চারটা আলু টুকরা, মনে করো দুটা আলু নিয়েছিলাম, তো ও কাঁঠালও খাবে আলুও খাইব, মানে ওর আলু দেওয়া লাগবে, গরু মাংসের মধ্যে ওর আলু দেওয়া লাগবে। তো সেই জন্য আমি ওর জন্য দুইটা আলু দিয়ে দিছি। আর এই যে আমার ছেলের জন্য, আর এই যে কাঁঠাল, তো এই কাঁঠাল দিয়ে দিলাম। এখন কাঁঠাল দিয়ে দিয়ে ভালোভাবে মানে আমার মাংসর সাথে কষিয়ে নিতে হইব, কারণ কাঁঠালটা আগের থেকে আমি একটু সিদ্ধ করে রাখছি, সেই জন্য আমি মাংসটাই ভালোভাবে কষিয়ে নিলাম। মোটামুটি সিদ্ধ আমার মাংস প্রায় হয়ে গেছে, কারণ এখন আমি কাঁঠালগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব, যাতে কাঁঠালের মধ্যে সম্পূর্ণ মশলাটা মিশে। তো ঢাকনাটা আমি দিয়ে দিলাম। তো প্রায় আধা ঘন্টা পরে আমি ঢাকনাটা উঠিয়ে দেখলাম।
এখন আমি যদি পানি ব্যবহার নাও করি, পানি নাও দিই, তাও তরকারিটা এখন খাওয়া যাইব। কারণ আমি মাংসটা আগের থেকেই একটু ভালো করে সিদ্ধ করে নিলাম, কারণ কাঁঠালটা দেওয়ার আগে। এখন আমার এই যে দেখুন, আমার প্রায় রান্না প্রায় হয়ে গেছে ওইরকম, কিন্তু আলুটা এখনও একটু মনে হইতেছে যে আর একটু হইব, তো সেই জন্য আমার পানি দেওয়াই লাগবো। তো আমি একটু পানি দিয়ে দিব, মানে অত বেশি দিব না, মানে পরিমাণ মতো অল্প একটু পানি দিয়ে দিব, কারণ কাঁঠালটা তো যেহেতু আগের থেকে সিদ্ধ করা, ও এর বেশি আমি দিব না। এমনি তো আমি তরকারির মধ্যে ওইরকম ঝোল আমি রাখবো না, মোটামুটি যেমন অল্প পরিমাণে ঝোল থাকে সেরকম আমি রাখবো। তো সেই জন্য এখন আমি দেখতেছিলাম যে না ঝোলটা বেশি হইলো কিনা। আসলে কি আমার গ্রামের জিনিসের প্রতি এমনিতেই থাকে একটা আগে যে বাড়ি, গ্রামের বাড়িতে যাইতাম, তো সেখান থেকে সবজি এটা সেটা নিয়ে আসতাম। এখন আর ওইরকম গ্রামের বাড়িতে যাওয়া হয় না। আর আমি আমার ব্যালকনিতে মোটামুটি সব চেষ্টা করি কিছুটা শাকসবজি করার জন্য। আমি যে আপনার বেগুন হয়, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, লাউ, আবার মরিচ, তারপরে ধনে পাতা, এগুলো আমি আমার এই ব্যালকনিতে মানে যা হয় এগুলো আমাদের নিজেদের হয়ে যায়। ওই দেখা যায় কয়েকদিন পর পর উঠাইলে আমার একটা না একটা তরকারি হয়ে যায়। ওই রকম আমার লাগে না, গ্রাম থেকে ওই রকম আনা লাগে না। তারপরও আপা এরা গ্রাম থেকে ঠিক পাঠায় দেয়। ওনাদের জানি না আমার জন্য ওনাদের এত ভালোবাসাকে। তো এই যে আমার রান্না হয়ে গেছে, কথা বলতে বলতে আমি রান্না কমপ্লিট।